ইরে শালা, ভিক্ষা করে নিয়ে এসে ভিক্ষার টাকায় মদ খাচ্ছে রে।
বাড়িতে আমি টাকা চাহানো, বোর কাছে আমি একশো টাকা চাহানো, একশো টাকা টাকা আমাকে দিল না। হ্যাঁ, আমাকে টাকা দিল না, আমার পকেটে টাকা নাই, এখন আমি মদ খাবো কি দিয়া? ছি ছি, না, দরকার হলে আমি ভিক্ষিয়া করি, ভিক্ষিয়া করে মদ খাবো, তবু আমি মদ খাবো। যাই ভিখারি সেজে ভিক্ষা করব, দেরি না করে যাই, এখনই ভিক্ষা করতে বাড়াবো।
<laughs> No, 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 no.
ভিখারি ভালোই মানাইছে আমাকে। ও বাবারা, ও দাদারা, আমাকে কিছু ভিক্ষা দিয়ে দাও গো, আমি দুদিন থেকে মদ খাইনি। থুকু থুক করে থুক করে, আমি দুদিন থেকে কিছু খেতে পাইনি গো, আমাকে কিছু দিয়ে দাও। এই ভিখারিকে কিছু ভিক্ষা দিয়া যাও গো, ও তাদের না দে গো। এই ভিখারি কিছু দিয়া দাও গো। কি দেখছো, কিছু দাও।
ই শালা ভিক্ষা করছে না গান গাইছে?
গান কেন করবো বাবা, আমি ভিক্ষা করছি অমনি মদ খাল লেগে। এই যা, মুখ থেকে সত্যি কথা বেরিয়ে গেল, শুনে এলো নাকি?
কি বললেন, আপনি মদ খাবেন?
না, কিছুই একটা উপায় বাহির করতে হবে বাঁচার, না হলে আজ আমাকে আজ আমাকে মারিয়া থবে না। আমি আমি কখন বললাম মদ খাওয়ার কথা? তুমি ভুল শুনে আছো, তুমি ভুল শুনে আছো।
ও আচ্ছা আর গানের সুরে ভিক্ষা করলে হবে, অন্য সুর ধরেন।
ভিক্ষা করাই তো ভালো, একশো টাকা দিয়ে দিয়েছে। এবার আমি অন্য সুরে ভিক্ষা করব, অন্য সুর ধরবো এবার। এই দেন দেন দিয়া দাও, এই দেন দেন দিয়া দাও, দাও দাও দিয়া দাও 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 দিয়া দাও।
এই লোক, শুধু একটা সুর বললে ভিক্ষা দিবে, অন্য সুর ধরেন।
আচ্ছা, এবার আমি অন্য সুর ধরবো।
এই লেন।
মানুষের সুর পছন্দ হচ্ছে না, যে সুরি ধরছি সে সুরি পছন্দ হচ্ছে না। এবার আমি অন্য জায়গাতে যাইয়া ভালো সুর করব। এই টাকা টাকা টাকা, পাঁচটি টাকা দান করে ভাই ভিক্ষা দিয়া যাও।
আচ্ছা আচ্ছা, ভিক্ষা করতে এসেছেন না গান গাইতে এসেছেন?
কেন আমাকে ভিখারি মনে হচ্ছে না?
আমি আপনাকে সেই কথা বলিনি।
তাহলে দেও ভিক্ষাটা দেও, দাও গো, দিয়ে দাও, দিয়ে দাও, সব তোমরা দিয়ে দাও গো। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও। কত টাকা হইয়াছে রে, ইয়াতেই আমার দশ বারো দিন মদ খাওয়া হবে রে। এটা লাগছে কত টাকা রে।
কি রে আয়ান, এখানে বসে বসে কি ভাবছিস?
তেমন কিছু না, তবে
তবে কি বল আমাকে।
ওই রাস্তায় একটা ভিখারি দেখলাম।
তাই কি হয়েছে?
ওই ভিখারিকে দেখে আমার কেমন কেমন সন্দেহ লাগছে।
তোর মনে যদি এত সন্দেহ হয় তাহলে চল ওর পিছু, চল চুপি চুপি গিয়ে দেখবো ভিখারি কি করছে।
তুই ঠিক বলেছিস, চল।
আজ এখানে বসান দিয়ে দিব, কেউ নাই।
ইরে শালা, ভিক্ষা করে নিয়ে এসে ভিক্ষার টাকায় মদ খাচ্ছে রে।
আরে আমিও তো ওকে ভিক্ষা দিয়েছিলাম রে।
তাই নাকি?
হ্যাঁ, শালাকে আজ জব্দ করবো।
চল চল। আরে হাসিয়া ছুঁয়া দি, কোনো হাসিয়া দিয়ে কাটিয়ে মাইটে গেলে আমরা ফাঁসিয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক বলেছিস।
ফুটানি এই বকায় না, আমি এখন।
এটা কি হয়েছে?
তোমরা এখানে কি করে আইলে গো?
আপনাকে দেখেই প্রথমেই আমার সন্দেহ হয়েছে, তাই তো আপনার পিছু নিয়েছি।
দেখছিস কি, ধর শালাকে।
ওরে বাবা রে।
Oh, no, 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 no.